Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण
কম বাজেটের মধ্যে মানে এই মায়াপুরে এসে এই ইস্কন মন্দিরের ক্যাম্পাসে থাকতে চাইছেন, তাদের জন্য এটা বেস্ট জায়গা হতে পারে।
मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितु मातु
আর এখন এখানে তিন বেলা প্রসাদ বিনা পয়সায় বিতরণ করা হয়।
स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव।
নমস্কার বন্ধুরা, আমি রয়েছি মায়াপুর ইস্কন মন্দিরের যে ক্যাম্পাস রয়েছে, এখন সেখানেই আমি রয়েছি। আপনারা যারা কম বাজেটের মধ্যে এই মায়াপুরে এসে এই ক্যাম্পাসের ভেতরে থাকতে চান, তাদের আজ একদম কম পয়সায় মানে 100 টাকা দিয়ে শুরু ঘরের সন্ধান দেবো এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আপনাদের মানে কোন জায়গায় রয়েছে এই কম বাজেটের মধ্যে রুমগুলো আর রুমগুলো কেমন সব কিছু এই ভিডিওতে দেখাবো। এছাড়াও আপনারা তিন বেলা কোথায় ফ্রিতে মানে একদম বিনামূল্যে প্রসাদ পাবেন সেই সন্ধানও দেবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আপনারা সব বুঝতে পারবেন।
প্রথমেই আমরা দেখে নেব গৌরাঙ্গ কুটির, যেখানে এসে আপনারা মাত্র 100 টাকার বিনিময়ে চারজন থাকতে পারবেন।
তো এই যে হচ্ছে, এটা হলো গৌরাঙ্গ কুটির, মাঝখান দিয়ে রয়েছে রাস্তা, আর দুধারে দেখুন অনেক ঘর রয়েছে, অনেকগুলো ঘর রয়েছে। ওপরে টানা টিনের চালা রয়েছে আর ঘরগুলো দরমার। তো আপনারা যদি এই মায়াপুর ইস্কনে এসে থাকতে চান ক্যাম্পাসের ভেতরে, তাহলে এখানেও থাকতে পারেন খুব কম বাজেটের মধ্যে। 100 টাকা এখানে প্রতিদিন ভাড়া। আর আপনারা এই ঘরগুলোতে একসাথে চারজন অনায়াসে থাকতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু মন্দিরটাও দেখা যাচ্ছে। তো খুব বেশি দূরেও নয়, একদমই ক্যাম্পাসের ভেতরে। এখান থেকে মূল মন্দির আপনাদের পায়ে হেঁটে লাগবে 2 থেকে 3 মিনিট। ওই যে দেখতে পাচ্ছেন মন্দিরটা, চন্দ্রোদয় মন্দিরটা এখান দিয়ে দেখা যাচ্ছে, আর এর পাশে রয়েছে মূল মন্দির। আপনারা যদি এই মায়াপুর ইস্কন মন্দিরের ক্যাম্পাসের ভেতর কম বাজেটের মধ্যে থাকতে চান, তাহলে এখানেও থাকতে পারেন। এখানে কিন্তু প্রতিদিন ঘর ভাড়া 100 টাকা, আর আপনারা চারজন অনায়াসে থাকতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি এই গৌরাঙ্গ কুটিরে এসে থাকতে চান, তাহলে আপনাদের ঘর বুক করতে হবে নিত্যানন্দ কুটির থেকে। নিত্যানন্দ কুটিরটা আপনাদের দেখাবো এই ভিডিওতে।
আপনাদের এখানে প্রতিদিন ঘর ভাড়া পড়বে 100 টাকা করে। আর এখানে কিন্তু অ্যাটাচ বাথের কোনো ব্যবস্থা নেই, আপনাদের কমন বাথ ইউজ করতে হবে। তো আপনাদের বাথটাও দেখিয়ে দেবো যে কেমন পয় পরিষ্কার কিনা, তো আপনারা সেটা বুঝতে পারবেন। আমি যতটা দেখলাম মোটামুটি পয় পরিষ্কার, আপনাদের অসুবিধা হবে না। কিন্তু একটা কথা বলে রাখছি, যদি আপনারা কোনো মূল্যবান জিনিসপত্র সঙ্গে নিয়ে আসেন তাহলে এইসব ঘরে না থাকাই ভালো, যেহেতু বেড়ার ঘর তাই বললাম। কিন্তু এমনি সুরক্ষার কোনো অসুবিধা হবে না, বাইরেই কিন্তু এখানে সিকিউরিটি দাদারা রয়েছেন, তো আপনাদের সেক্ষেত্রে কোনো অসুবিধার কারণ নেই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কমন বাথরুম, এখানকার অনেকগুলো মোটামুটি বাথরুম রয়েছে।
আমরা এখন রয়েছি অন্নদান কমপ্লেক্সের একদম সামনে। এইখানে বর্তমানে তিন বেলা একদম বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। এখানকার প্রসাদের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। আমি সামনে থেকে দেখেছি, ভিডিও করতে দেয়নি তাই আমি ভিডিও করতে পারিনি। এখানে কিন্তু যথেষ্ট ভালো খাবার বিতরণ করা হয়।
তো বন্ধুরা, এই অন্নদা কমপ্লেক্সে এখন সকাল 7টা বাজে, এই দুপুরের প্রসাদের কুপন এখন দেওয়া হচ্ছে সকাল 7টার সময়। তো বেলা 12টার সময় এখানকার ভোগ প্রসাদ বিতরণ করা হবে। তো আপনারা যদি এখানে দুপুরে প্রসাদ গ্রহণ করতে চান অবশ্যই সকাল 6:30 থেকে 7টার মধ্যে লাইনে দাঁড়িয়ে পড়বেন। দেখতেই পাচ্ছেন আমার পিছনে কতটা লাইন। আর এখানে কিন্তু মানে প্রতিদিনই এটা করা হয়। আর এখন এখানে তিন বেলা প্রসাদ বিনা পয়সায় বিতরণ করা হয়। তো আপনারা চাইলে এখানে প্রসাদ গ্রহণ করতে পারেন। আর এখানকার লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন গৌরাঙ্গ কুটির, আর এর ঠিক উল্টো পাশেই রয়েছে এই যে অন্নদান কমপ্লেক্স। এখানেই দুপুরের প্রসাদ বিনামূল্যে বিতরণ করা হবে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন দুপুরের প্রসাদ এবং সকালের টিফিনের জন্য এখান থেকে কুপন দেওয়া হচ্ছে। তো এখানে যদি আপনারা প্রসাদ গ্রহণ করতে চান, যার যার কুপন তাকে নিজে এসে সংগ্রহ করতে হবে। সকাল 9টার সময় এখানে টিফিন বিতরণ করা হয়, তারপর বেলা 12টার সময় দুপুরের লাঞ্চ এখানে দেওয়া হয়, আর রাতের ডিনার দেওয়া হয় রাত 8টার সময়। এবার আমরা দেখে নেব নিত্যানন্দ কুটির। আপনারা এখানেও কম খরচায় থাকতে পারেন। এখানে রুম রেট 200 টাকার মধ্যে শুরু হয়। তো আমরা এখন নিত্যানন্দ কুটিরের একদম মূল গেটের সামনে এসে পৌঁছে গেছি।
আর এখানে দেখুন সুন্দর পানীয় জলের ব্যবস্থা রয়েছে একদম গেটের সামনেই। তো আপনাদের বাইরে থেকে জল কিনে খেতে হবে না। তো চলুন নিত্যানন্দ কুটিরের ভেতরে প্রবেশ করে আপনাদের ঘরগুলো দেখিয়ে দিচ্ছি। মূল গেট থেকে প্রবেশ করেই আপনারা ডান দিকে দেখতে পাবেন এই নিত্যানন্দ কুটিরের মানে অফিস ঘর। আপনারা যদি এখানে এসে থাকতে চান তাহলে এই অফিস ঘরে যোগাযোগ করতে হবে। আর গৌরাঙ্গ কুটিরেও যদি আপনারা থাকতে চান তাহলে এখান থেকেই আপনাদের ঘর বুক করতে হবে।
বন্ধুরা, আপনারা যদি এই নিত্যানন্দ কুটিরে এসে থাকতে চান তাহলে এখানে কিন্তু টোটাল 99টা ঘর রয়েছে। 3টে ঘর এখানে অফিসিয়ালরা ইউজ করে আর 96টা ঘর এখানে ভাড়া দেওয়া হয়। তো আপনারা এখানে এসে থাকতেই পারেন। এখানে পুরো কংক্রিটের রয়েছে ঘরগুলো, আপনাদের কোনো মানে সুরক্ষার কোনো অসুবিধা হবে না, যথেষ্ট এখানে সুরক্ষা। আপনারা যদি এখানে থাকতে আসেন, এখানে বাইরে রয়েছে সিকিউরিটি গার্ড, তো কোনো রকম অসুবিধা হবে না আপনাদের, আর আপনারা কিন্তু থাকতে পারবেন। আর এখানে কমন বাথ দিয়ে ঘরগুলো রাখা রয়েছে, এখানে কোনো অ্যাটাচ বাথ নেই। আর এইখানে ঘরগুলোর মানে প্রতিদিনের ভাড়া হচ্ছে 200 টাকা। একটা ঘরে আপনারা চারজন অনায়াসে থাকতে পারবেন। তো আপনারা যদি এই মায়াপুর ইস্কন মন্দিরের ক্যাম্পাসে এসে থাকতে চান কম বাজেটের মধ্যে, বা অনেকে ঘরও পান না, সেক্ষেত্রে এখানে এসে আপনারা অনায়াসে থাকতে পারবেন। আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, এখানে কিন্তু অনলাইনে বুকিং সেভাবে সেই অর্থে নেওয়া হয় না। আপনাদের আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তাও আপনারা একবার ফোন করে নেবেন যদি এখানে এসে থাকতে চান। আর এখানে এসেই এখানকার ঘরগুলো বুক করতে হয়। তো আপনারা চেষ্টা করবেন যতটা তাড়াতাড়ি আসার, তাহলে আপনারা এখানে এসে ঘর পেয়ে যাবেন। আর এখানকার যে বাথগুলো রয়েছে সেই বাথগুলো কিন্তু মানে যথেষ্ট পরিষ্কার, মানে এমনটা না যে কমন বাথ বলে নোংরা। এখানে সব সময় লোক রাখা রয়েছে, তারা পরিষ্কার করছেন আর কি। তো আপনারা আসলেই বুঝতে পারবেন, যারা কম বাজেটের মধ্যে মানে এই মায়াপুরে এসে এই ইস্কন মন্দিরের ক্যাম্পাসে থাকতে চাইছেন তাদের জন্য এটা বেস্ট জায়গা হতে পারে। তো এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুধারেই রয়েছে ঘর। তো আপনারা এখানে এসে 200 টাকার বিনিময়ে এই ঘরগুলোতে থাকতে পারবেন, প্রতিদিন 200 টাকা। আর এক একটা ঘরে আপনারা চারজন অনায়াসে থাকতে পারবেন। আর দুপাশে রয়েছে ঘর, আর মাঝখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে গার্ডেন করা রয়েছে। আর এখানে দেখুন সব সময় কিন্তু পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দাদা এখানকার পরিচর্যা করেন আর কি। মানে আপনাদের এখানে আসলে কিন্তু খুব ভালো লাগবে, একদম নিরিবিলি পরিবেশ।
আর এখানে কিন্তু থাকাটা যথেষ্ট সুরক্ষার মধ্যেই আপনারা থাকতে পারবেন। বাইরে সিকিউরিটি গার্ড রয়েছে, কোনো অসুবিধার ব্যাপার নেই। আর ঘরগুলোও কংক্রিটের, দেখতেই পাচ্ছেন। প্রতিটা ঘরের মধ্যে কিন্তু এই মুহূর্তে যাত্রীরা রয়েছে, তাই ঘরের ভেতর আপনাদের ভিডিও করে দেখাতে পারছি না, কিন্তু আমি দেখেছি ঘরগুলো যথেষ্ট বড়। আর দুখানা বেড রয়েছে, সিঙ্গেল বেড, আর এছাড়াও তোষক দেওয়া রয়েছে, মানে জাজিম দেওয়া রয়েছে। আপনারা নিচে অনেকটা জায়গা রয়েছে, সেখানে আরও দুজন অনায়াসে থাকতে পারবেন। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে এই মায়াপুর ইস্কন মন্দিরের ক্যাম্পাসে থাকতে যান, তাদের জন্য এটা বেশ জায়গা হতে পারে।
আর এটা হলো নিত্যানন্দ কুটিরের কমন বাথরুম। তো এখানে লেডিস বাথরুম আলাদা রয়েছে এবং জেন্টস বাথরুম আলাদা। আপনারা যদি এখানে এসে থাকেন আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, এটুকু বলতে পারি। এই যে দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলো বাথরুম রয়েছে। তো এক জায়গায় স্নান করার জায়গা রয়েছে, এক জায়গায় টয়লেটের জায়গা রয়েছে, মানে সব আলাদা আলাদা রয়েছে। আর টয়লেটগুলো একদম পরিষ্কার। খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে রয়েছে এই নিত্যানন্দ কুটির। আর এইখানের ঘরগুলোতে দেখুন, প্রতিটা ঘরের দরজা এবং জানলার মধ্যে সুন্দর নেট লাগানো রয়েছে, যাতে কোনো রকম মশার উপদ্রব না হয়। মানে খুবই সুন্দর ব্যবস্থা, আপনারা এসে এখানে খুব সুন্দরভাবে থাকতে পারবেন। বন্ধুরা, 4 নম্বর গেট থেকে প্রবেশ করেই আপনারা প্রথমেই পাবেন নামহট্ট ভবন। আর এই নামহট্ট ভবনের ঠিক উল্টো পাশেই যে রাস্তাটি চলে গেছে, এখান থেকে একটুখানি হাঁটলেই আপনারা পেয়ে যাবেন গৌর নিতাই ধর্মশালা। আপনারা চাইলে একদম কম বাজেটের মধ্যে এখানেও এসে থাকতে পারেন। খুবই সুন্দর জায়গা, এখানে কিন্তু কোনো রকম আপনাদের অসুবিধা হবে না। আর আপনারা এখানে মাত্র 100 টাকার বিনিময়ে চারজন অনায়াসে থাকতে পারবেন। এই ধর্মশালায় কোনো রকম অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা নেই, এখানে সব কমন বাথরুম দিয়েই ঘর দেওয়া হয়। তো আপনারা চাইলে এখানেও এসে খুব কম পয়সায় থাকতে পারবেন। আর সামনেই রয়েছে রিসেপশন, আপনাদের এখানে যোগাযোগ করে নিতে হবে। আপনাদের এই ধর্মশালাটা এখান থেকেই দেখিয়ে দিচ্ছি, ভিতরে ঢুকে ভিডিও করার কোনো অনুমতি নেই। এখানে কিন্তু অনেকগুলো ঘর রয়েছে, তো আপনারা চাইলে এখানে এসে অনায়াসে থাকতে পারেন।
তো বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে মায়াপুর ইস্কন মন্দিরের ক্যাম্পাসে কম বাজেটের মধ্যে কয়েকটি রুমের সন্ধান দিলাম, যেখানে আপনারা অনায়াসেই থাকতে পারবেন। আর এখানে কোথায় আপনারা ফ্রি প্রসাদ পাবেন সেই সন্ধানও আমরা আপনাদের দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও নিরাপদে থাকবেন। মায়াপুর ইস্কন মন্দির থেকে আজকের মতো বিদায়।